আসসালামু আলাইকুম সবাইকে। Hi guys, welcome my another blog. আমি দুলাল কাদির সাউথ কোরিয়া থেকে আপনাদের সাথে দক্ষিণ কোরিয়ার আনসান শহরের daebudo island নিয়ে সরাসরি সংযুক্ত হয়েছি। আজকে আমি এই daebudo island সম্পর্কে আপনাদের বিস্তারিত বলবো এবং এই দেবুদো আইল্যান্ডকে আপনাদের পুরোপুরি দেবুদো আইল্যান্ডকে ঘুরে ঘুরে দেখাবো। তো এটি মূলত দেবুদো আইল্যান্ডের মূল নকশা। এইটি দেবুদো আইল্যান্ডের বেড়িবাঁধ বলে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন ভাটার কারণেই পানি নেমে যাওয়ার কারণে সবাই নেমে নেমে এখানে হেঁটে হেঁটে এখানকার দৃশ্যটি উপভোগ করতেছে। এটি হলো মূলত দেবুদো আইল্যান্ডের বেড়িবাঁধের মূল দৃশ্য। এই যে এটা দুই পাশে সাগর, মাঝখানে রাস্তা। তো এখানে একটি সুইচ গেট রয়েছে যেটি কে ওয়াটার নামে পরিচিত। আমি আপনাদের সেই সুইচ গেটটিও দেখাবো। আনসানের হাওয়াই নামে পরিচিত এই দেবুদো দ্বীপটি যে সেওয়া বাঁধের মাধ্যমে মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত রয়েছে। এই দ্বীপটি এখনো একটি দ্বীপের অনেক রোমান্টিক বৈশিষ্ট্য ধরে রেখেছে এই daebudo island. দেবুদোর রাস্তাটি একটি সুন্দর ড্রাইভ যা অনেক দ্বীপকে একসাথে সংযুক্ত করেছে। এই যে দ্বীপগুলো দেখতে পাচ্ছেন, ভাটার কারণে পুরোপুরি পানি নেমে যাওয়ার কারণে মনে হচ্ছে যে একদম সাগরের মাঝে ভেসে ভেসে রয়েছে। তো আসলে এই দৃশ্যগুলি সত্যি অসম্ভব সুন্দর লাগে। আপনারা সরাসরি হয়তো এভাবে হেঁটে যদি কখনো পাশাপাশি যেয়ে দেখেন, যে দেখতে পাচ্ছেন পাশাপাশি ইয়া থেকে এক দ্বীপ থেকে আরেক দ্বীপে এই ইয়াগুলো পাহাড়গুলোতে যাওয়া যায়। তো এখান থেকে এই যে ডেস্কটা দেখতে পাচ্ছেন, এটা এর মতো করে তৈরি করা রয়েছে। এখান থেকে আপনারা সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখতে পারেন সহজে। এই যে ডেস্কটা দেখতে পাচ্ছেন এখান থেকে এটি এর পাশেই রয়েছে দেবুদো আইল্যান্ডের ইনফরমেশন ডেস্ক। এই যে ইনফরমেশন ডেস্ক, এটা হলো দেবুদো আইল্যান্ডের ইনফরমেশন ডেস্ক। এখান থেকে আপনারা দেবুদো কোথায় কি রয়েছে এখান থেকে সহজে ইনফরমেশন নিয়ে আপনারা উপভোগ করতে পারেন। সেই সাথে এই daebudo island আনসান শহর এবং পার্শ্ববর্তী যে শহরগুলো রয়েছে তার সাথে এই যে এটা দেবুদো আইল্যান্ডের গোলচক্কর, এখান থেকে সহজেই সংযুক্ত রয়েছে। আনসানের এটি হলো কে ওয়াটার সুইচ গেট। এই যে দেখতে পাচ্ছেন পানি নামে যাচ্ছে, বিশাল একটা সুইচ গেট। মূলত এই দেবুদো আইল্যান্ডের পানি নেমে যাওয়ার একটা মাত্রই এই সুইচ গেট এখানে। তো এই আনসানের শহরের দেবুদো আইল্যান্ডটি 6টি দ্বীপের সাথে সংযুক্ত রয়েছে, যেটি হলো কোরিয়ান ভাষায় তান্ডো বলে, অর্থাৎ কালো পাথরের দ্বীপ। 2 নম্বর হলো বুলডো দ্বীপ, অর্থাৎ বুলডো যেখানে দ্বীপের সাথে বিদ্য ছিল। এরপরে 3 নম্বর হলো শিওগাংডো দ্বীপ, যেখানে আত্মার খেলা করত। আসলে মূলত এগুলো কোরিয়ানদের কি বলে রূপকথার গল্প অথবা কুসংস্কার হিসাবে পরিচিত। যাই হোক, তো এখানে তিনটি দ্বীপের মধ্যে পুংদো দ্বীপের বাসিন্দারা শীতকালে ঝিনুক এবং ছোট গলার ঝিনুক বাছাই করতে কাছাকাছি দেবুদো দ্বীপে চলে যায় এবং একটি স্থানীয় রীতিতে চন্দ্রা নববর্ষের আগে তারা নিজ নিজ বাড়িতে ফিরে যায়। দেবুদো উপকূল ক্লাম, সামুদ্রিক শামুক, গ্লোবি ফ্লাউন্ডার, কালো রকফিশ এবং পেট সবুজে পূর্ণ এই কালো রকফিশ দেবুদো আইল্যান্ডের একটি বিশেষায়িত বিখ্যাত পণ্য। এখানে দেখতে পাচ্ছেন এই যে দেবুদো আইল্যান্ডের এই যাদেরকে দেখতে পাচ্ছেন কোরিয়ান, ওনারা মূলত মাছ ধরার জন্য আসছে। বিশেষ করে শনিবার রবিবাররা কোরিয়ানরা মাছ ধরতে বিভিন্ন সাগরে যায়। সেই সাথে এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এটি ভাটার সময় পানি পুরোপুরি নেমে যাওয়ার কারণে এই যে পাথরগুলো, এই পাথরগুলো 4 থেকে 5টি কালারের পাথর রয়েছে। আমি আপনাদের বিস্তারিত দেখাবো। এই যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন, এই টাওয়ার থেকে টাওয়ারে উঠে পুরোপুরি দেবুদো আইল্যান্ডের পুরো ভিউটি এখান থেকে দেখা যায়। এই সূর্যাস্ত বা সূর্যোদয় এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যায়। এই যে যেখানে থেকে সবাই সূর্যাস্ত যাচ্ছে সেটি দেখার জন্য এখানে কি বলে আছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে টাওয়ার, এই টাওয়ার থেকে আর এই যে দেখতে পাচ্ছেন ভাটার এখানে এই দ্বীপগুলো সুন্দরভাবে একটি ভিউ দৃশ্য ধারণ করছে, ভিউ ধারণকৃত। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যে লালচে আকার ধারণ করে আছে, কারণ এখানে কিছু গাছ বা ঘাস জন্মানোর কারণে এই লালচে কালার দেখা যাচ্ছে। এই daebudo island আনসান শহরের দক্ষিণ কোরিয়ার গিয়ংগিদো প্রদেশের দক্ষিণ পশ্চিমে অবস্থিত এবং হলুদ সাগরের তীরে অবস্থিত। এটি সিওলের দক্ষিণে অবস্থিত এবং সিওলের জাতীয় রাজধানী অঞ্চলের সাথে সংযুক্ত রয়েছে এই daebudo island. এটি হলো মূলত দেবুদো আইল্যান্ডের নকশা। আর এটি হলো আপনার দেবুদো আইল্যান্ডের কয়েকটি হোটেল। এখান থেকে আপনারা সহজেই কি বলে খাবার খেতে পারেন বা এখানে বিশ্রাম নিতে পারেন, সেই ধরনের ব্যবস্থা রাখা হয়েছে। এখান থেকে দেবুদো আইল্যান্ডের যে দেখেন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সূর্যাস্ত যাচ্ছে সেটি উপভোগ করতেছে। তো এখানে আমি আপনাদের দেখাবো এই যে পাথরগুলো দেখেন, 4 থেকে 5টি কালারের পাথর রয়েছে। এই যে পাথরগুলো, এই পাথরগুলো মূলত এগুলো পাথর দিয়ে মূর্তির মতো করে তৈরি করা। এই যে পাথরগুলো আপনারা, আমি বলছিলাম যে 4 থেকে 5টা কালারের পাথর রয়েছে এই দেবুদো আইল্যান্ডে।
তো আনসান শহরে কয়েকটি উচ্চশিক্ষার প্রতিষ্ঠান রয়েছে, আমি সেই সম্পর্কেও আপনাদের একটু বিস্তারিত বলবো। আনসান এর মধ্যে রয়েছে আনসান বিশ্ববিদ্যালয়, Ansan college of technology, Seoul institute of arts এবং হানিয়াং বিশ্ববিদ্যালয়, যেটি এরিক ক্যাম্পাস নামে পরিচিত। কোরিয়ার ট্রান্সপোর্টেশন সেফটি অথরিটি, এটি কোরিয়ার সরকারি সংস্থা যার সদর দপ্তর এই আনসান শহরেই অবস্থিত। এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, পাহাড়গুলো একদম ভেসে আছে সাগরের মাঝে। তো আমি আপনাদের পুরোপুরি এই দেবুদো আইল্যান্ডটি সংক্ষেপে দেখানোর চেষ্টা করেছি। আর দেবুদো আইল্যান্ডের পাশেই রয়েছে ইনসান ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই যে একটা বিমান যেতে দেখলেন, মানে এই সাগরটি পার হলেই ইনসান ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখানে দেখতেই পাচ্ছেন বাচ্চারা খেলা করতেছে, পাশে তাদের ফ্যামিলি মেম্বার এখান থেকে সূর্য অস্ত যাচ্ছে সেটি উপভোগ করতেছে। এখানে যেহেতু আনসান শহর শিল্প পরিকল্পনা অনুসরণ করে আনসান স্মার্ট হারবারের পিছনে নির্মিত একটি পরিকল্পিত শহর, তাই আনসান অর্থনীতিতে কৃষির অনুপাত খুবই কম। অনেক লোক উৎপাদন শিল্পে কাজ করে, যার কারণে সরকার আনসান তৈরির আগে আনসান এলাকাকে একটি উৎপাদন শিল্প পরিকল্পনা নিবিড়ভাবে বাস্তবায়ন করেছে। এখানে দুইটি জাতীয় শিল্প কমপ্লেক্স রয়েছে, বানল এবং সেওয়া। পাশাপাশি স্থানীয় বানঅল শিল্প কেন্দ্র রয়েছে। আনসান সিওলের থেকে একটু মাঝারি আকারের শহর এই আনসান শহর। সাধারণত এটি 1960 সালে পার্ক জং হির দ্বারা সুপরিকল্পিতভাবে এটি গুরুত্বপূর্ণ শিল্প কেন্দ্র নামে বাস্তবায়িত হয়। আনসান কোরিয়ার বৃহত্তম অভিবাসী সম্প্রদায়গুলির মধ্যে একটি রয়েছে এই আনসান শহর। এই কে ওয়াটার দেখতে পাচ্ছেন, আমি আপনাদের কে ওয়াটার সুইচ দেখালাম। মূলত একটি কে ওয়াটার সুইচ গেট রয়েছে এখানে। আর দক্ষিণ কোরিয়ার বহু সাংস্কৃতিক পরিবারের সর্বোচ্চ শতাংশ যদি যা ইথিওপিয়ান তুলনায় ইংরেজি ভাষীদের বিদেশির মধ্যে এটি কম পরিচিতি, কারণ এখানকার বেশিরভাগই অভিবাসী হলো চায়না। আর আমি এখান থেকে আনসান শহরের কয়েকটি ভিডিও ধারণ করেছি, বিশেষ করে ওইদো আইল্যান্ড রয়েছে, তারপরে ওইদো আইল্যান্ডের যে ইথিওপিয়ানের একটি গ্রাম রয়েছে, সেই ইথিওপিয়ান আমলের গ্রাম, অর্থাৎ আদিবাসীদের একটা গ্রাম রয়েছে, সেই গ্রামেরও আমার ভিডিও আছে। আপনারা ইচ্ছা করলে আমার এই ইউটিউব চ্যানেলে দেখতে পারেন। সেই সাথে যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই পরিবারের সদস্য হবেন। তো আজকের মতো এই আশাবাদ ব্যক্ত রেখেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই।